BJP খুঁচিয়ে দিল একটা বাঘিনীকে, আবার কিন্তু ঘুম ভাঙিয়ে দিল। BJP বুঝতে পারেনি মমতা ব্যানার্জি কে। মমতা ব্যানার্জি অগ্নিকন্যা অত সহজ জিনিস নয়। কলকাতায় বড় বড় ভাষণ দেওয়া যায়, গ্রামে গঞ্জে গিয়ে তৃণমূলের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে বলে বলুক, এবং মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলুক দেখি। আইপ্যাককে আক্রমণ করছে, তখন মনে হচ্ছে আমাকে আক্রমণ করছে, আমি বাঙালি, আমাকে আক্রমণ করছে, আমি বাংলায় থাকি, বাংলাকে আক্রমণ করছে এবং বাঙালি জাতিকে আক্রমণ করছে।
I-Pac এবং আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ED raid এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যাওয়া, কিভাবে দেখছেন আপনি বিষয়টা?
দেখুন, আমি এটাকে দেখছি, আমরা যা ভেবেছিলাম সেটা মিলে যাচ্ছে, একটা ভয়ঙ্কর দিকে এগিয়ে যাচ্ছে বাংলা। মনে রাখতে হবে এটা কিন্তু 2026 সাল, এটা 2030 বা 32 সাল নয় বা 27-28 সাল নয়। কারণ 1925 সাল থেকে আরএসএস এর নীতিগত সিদ্ধান্ত, বাংলাকে ওরা দখল করবে, বাঙালিকে কৃতদাস বানাবে, তাই তো? এবার বাঙালিদের কৃতদাস বানানো শুরু হয়ে গেছে। SIR এর মধ্য দিয়ে 1.5 কোটি মানুষ বেনাগরিক, মানে ভোটার তালিকা থেকে নাম বাদ যাচ্ছে। সংবিধানের 326 নম্বর ধারা বলছে যে নাগরিকদের যখন ভোটার 18 বছর বয়স হবে তখন তাদের ভোটাধিকার পাবে। তাহলে নাগরিক কারা? তাহলে যারা ভোটাধিকার থেকে বাতিল হচ্ছে তাহলে নাগরিক নয়, প্রমাণ হয়ে যাচ্ছে। ফলে একজন বেনাগরিক হলে পরিবারের সবাই বেনাগরিক হয়ে যাবে। তাহলে 4.5 কোটি মানুষ বেনাগরিক হয়ে যাচ্ছে। তাহলে আরএসএস এর নীতিগত সিদ্ধান্ত অনুযায়ী সেই দিকেই যাচ্ছে। এবার ঘটনাটা হচ্ছে যে সেটা নাই হলো, মানুষগুলোকে ভোটার কার্ড বাতিল করে দেওয়া হলো, প্যান কার্ড বাতিল করে দেওয়া হলো, ব্যাংক এরিয়া বাতিল করা হলো, কিন্তু রাজনৈতিক ক্ষমতা দখল না করলে তাহলে সেগুলো তো ইমপ্লিমেন্ট করতে পারবে না। তাহলে রাজনৈতিক ক্ষমতা দখল করতে হবে। দখল করতে গেলে কি হবে? মানে বাঙালিকে কখনো পরাজয় করা যাবে না, বাঙালি কখনো পরাজয় স্বীকার করবে না। ফলত ওরা যে টেকনিকটা নিয়েছে সেই টেকনিকটা যে আইপ্যাকের ওপর আক্রমণ করো। I-Pac কি? যদি বলতো যে না, আইপ্যাকের কোনো একজন লোক, ধরা যাক প্রতীক জৈন আইপ্যাকের প্রধান, তিনি প্রচুর টাকা দু নম্বরই করেছেন, তার বাড়িতে ইডি চলে গেছে, পৌঁছে গেছে, তার অফিসে পৌঁছে গেছে, হতে পারে, হতে পারে, তাতে কিন্তু আমাদের বিষয়টা অন্য, আপত্তির জায়গাটা ছিল না। কিন্তু এখানে তা করেনি, এখানে গেছে I-Pac. দেখুন, তৃণমূল পার্টিটা কিন্তু CPIM এর মতো ওই রকম পার্টি নয়, একটা শৃঙ্খলা পরায়ণ, একটা ডিসিপ্লিন পার্টি নয়, এটা একটা ক্লাবের মতো। এখানে টাকা দিয়ে, টাকা আছে, বড় লোক হয়েছে, সে নেতা মন্ত্রী এমএলএ হয়ে গেছে।
অনেক দিন ধরে পার্টি করছে, পার্টিটা তৈরি করলো, তার কোনো মূল্য নেই। কিন্তু দিনের শেষে হিসাবটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, একজন আছে, তাকে দেখে সবাই ভোট দেয়, সেই বাঙালিকে বাঁচানোর জন্য শেষ চেষ্টা করে যাচ্ছে। এখন আইপ্যাককে আক্রমণ করার মধ্যে দিয়ে ওরা বাংলাকে আক্রমণ করলো, বাঙালি জাতিকে আক্রমণ করলো। কারণ তৃণমূল পার্টির সমস্ত কাজকর্ম, বিশেষ বিশেষ কাজগুলো আইপ্যাক থেকেই হয়। রাজনীতি মানেই একটা কৌশল, তার কৌশল আপনি ভাবুন তো, কারো কাছে যদি একটা কারো মোবাইল যদি হারিয়ে যায়, অন্ধকার হয়ে যায়, পৃথিবীটা যেন তার নজরের বাইরে চলে যায়, তাই তো? সেই রকম ভাবে আইপ্যাকের মধ্যে আছে, আইপ্যাক হচ্ছে তৃণমূলের সেই সংগঠন বা সেই এজেন্সি যেখানে তৃণমূলের সমস্ত ডকুমেন্ট থাকে, ফোন নাম্বার থেকে শুরু করে সেই, অর্থাৎ ওইটার উপর আক্রমণ করা মানে বাংলার উপর আক্রমণ করা, বাঙালি জাতির উপর আক্রমণ করে। তৃণমূল, সিপিএম, কংগ্রেসটা এখানে ফ্যাক্টর না, এখানে ফ্যাক্টর হলো বাঙালি জাতি, বাঙালি বাংলা ভার্সেস হিন্দুত্ববাদী, মনুবাদী, ব্রাহ্মণ্যবাদী, BJP, আরএসএস, তাই তো? ফলে আরএসএস আইপ্যাকের উপর আক্রমণ করাটাকে আমি মনে করছি বাঙালির উপর যুদ্ধ ঘোষণা করা। সেখানে আমি আমার ভালো লাগছে। কেন ভালো লাগছে না, বাংলাকে এবং বাঙালিকে বাঁচাতে যিনি চিরকাল লড়াই করেছেন সামনের সারিতে থেকে, তিনি জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ যে যেখানেই থাকুক, যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, CPM, তৃণমূল, কংগ্রেস, BJP, যে যেখানেই থাকুক, সেই কিন্তু বাংলাকে, বাঙালিকে বাঁচানোর জন্য এই ঐতিহাসিক মুহূর্তে ঝাঁপিয়ে পড়বে এবং আবার মমতা ব্যানার্জির সঙ্গে, মমতাদির সঙ্গে একসঙ্গে লড়াই করা আবার শুরু হয়ে যাবে। যেমন সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন হয়েছিল, সিঙ্গুর নন্দীগ্রাম তো তৃণমূলের আন্দোলন ছিল না, কৃষি রক্ষা বাঁচাও কমিটি, জমি অধিকার রক্ষা ইত্যাদি নাম ছিল। অর্থাৎ বাঙালিকে বাঁচাতে মমতা ব্যানার্জি অগ্নিকন্যার নেতৃত্বে আবার আমরা ঝাঁপিয়ে পড়তে পারবো এবং জিতবো, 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 এটা গ্যারেন্টি। এর সঙ্গে পার্টির কোনো সম্পর্ক নেই। অর্থাৎ বাংলাকে বাঁচাতে, বাঙালিকে বাঁচাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার একবার তাতিয়ে দিল BJP, BJP খুঁচিয়ে দিল, একটা বাঘিনীকে আবার কিন্তু ঘুম ভাঙিয়ে দিল। BJP বুঝতে পারেনি মমতা ব্যানার্জি কে। মমতা ব্যানার্জি অগ্নিকন্যা অত সহজ জিনিস নয়। একটা ফুটপাতে, একটা বস্তিতে থাকা একটা অভাবী ঘরের মেয়ে, একটা যে দুধ বিক্রি করত, যে একটা প্রাইমারি স্কুলে মানে 10 টাকা মাইনে পেত, খালি একটুখানি পড়াতো, সেই মেয়েটি সেই অগ্নিকন্যাকে আবার তাতিয়ে দিয়েছে। এটার প্রয়োজন ছিল, এটার প্রয়োজন ছিল। আজকে আইপ্যাককে আক্রমণের মধ্যে দিয়ে, আজকে যদি এক বছর আগে আইপ্যাককে আক্রমণ করতো তাহলে আমরা কিন্তু অন্যরকম ভাবতাম। প্রথম হতে পারে আইপ্যাকের কেউ হয়তো অনেক টাকা পয়সা মেরেছে, তাকে ধরেছে, কিন্তু আজ এই মুহূর্তে ভোটের আগে এসআইআর চলার মুহূর্তে যখন আইপ্যাককে আক্রমণ করছে, তখন মনে হচ্ছে আমাকে আক্রমণ করছে, আমি বাঙালি, আমাকে আক্রমণ করছে, আমি বাংলায় থাকি, বাংলাকে আক্রমণ করছে এবং বাঙালি জাতিকে আক্রমণ করছে। এবং আমাদের পাশে আমরা সবাই আছি, সৈনিক, লড়াই করার জন্য আমাদের সঙ্গে মমতা ব্যানার্জি আছে।
না, আপনার কি মনে হয় যে আইপ্যাকের যে তথ্য বা ডকুমেন্ট, যে ফাইলগুলো রয়েছে তৃণমূল কংগ্রেসের যে সার্ভে ইত্যাদি, সেইগুলো হাতিয়ে নিতে চাইছে BJP, সেটা বলতে চাইছেন আপনি?
হতেই পারে, হতেই পারে। আমি আগেই বললাম যে তৃণমূল পার্টিটা কিন্তু CPIM এর মতো নয়। আলিমুদ্দিন নিয়ে বসে বসে সমস্ত কিছু একদম নিখুঁত নয়, তাই তো? তৃণমূল পার্টি অনেকটা ক্লাবের মতো, ফ্যান ক্লাবের মতো, দীর্ঘদিন পার্টি করলেও তার কোনো মূল্য নেই। কেউ এলো, টাকা দিল কাউকে, তৃণমূলের এমএলএ টিকিট পেয়ে গেল, এটা বাস্তবতা। ফলে তৃণমূল কিন্তু একটা এজেন্সিকে দিয়েছে এই বিষয়গুলো দেখার জন্য। ফলে আইপ্যাকেই আছে তৃণমূলের সমস্ত থাকবে, এটাই তো স্বাভাবিক। আপনি বলুন, হয়তো উদাহরণ দিলাম যে যদি মোবাইলটা হারিয়ে যায় কি হবে, কত মানুষের সঙ্গে যোগাযোগ, কত ক্যান্ডিডেট, কত কি, কত কে, কত ফোন নাম্বার, কত, এবং রাজনীতির যে কৌশল সমস্ত আইপ্যাক থেকেই, আইপ্যাক এর কি অনেকটাই দায়িত্ব ছিল, তাই তো? হতে পারে সেটা একটা কমার্শিয়াল কোম্পানি, স্বাভাবিক। আজকে যুগ পাল্টে গেছে, যুগটা আজকে পৃথিবীটা হাতের মুঠোয়, আজকে তো আগের যুগের মতো নয়, এখন যুগ পাল্টে গেছে। আগে এখন কম্পিউটারাইজ, অনলাইনে হচ্ছে। আইপ্যাকের 500-600 একদম বাঘা বাঘা ছেলে মেয়েরা সবসময় ঘাট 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 করে কম্পিউটারে দেখছে কোন পঞ্চায়েতে অন্যায় হচ্ছে, কোন ব্লকে কি হচ্ছে কি হচ্ছে, কত ভালো ভালো কাজ করছে। আজকে কলকাতায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তৃণমূলের বিরুদ্ধে 14 গোষ্ঠী করা যায়, গ্রামে গিয়ে করা যাক দেখি, কান মলে দেবে। প্রত্যেকটি গ্রাম ঝকঝক করছে। আমরা যখন ছোট ছিলাম না, ছোট বলবো না, যখন যুবক ছিলাম, বুকটা ভেঙে যেত, গরিব মানুষরা ভিক্ষা করতে আসতো বাড়িতে বাড়িতে। ভিখারি কত ছিল তখন, ফুটপাতে কত মানুষ বাস করতো। আজকে ভিখারি আছে? নেই তো, কেন নেই না? অনেক বড় উন্নয়ন করতে পারেনি, অনেক কারখানা মমতা ব্যানার্জি করতে পারেনি, কিন্তু প্রতিটি গরিব মানুষের হাতে টাকা দিয়েছে। প্রতিটি গরিব মানুষ খেতে পায়, না খেয়ে কেউ মরে না। ফলে কলকাতায় বড় বড় ভাষণ দেওয়া যায়, গ্রামে গঞ্জে গিয়ে তৃণমূলের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে বলে বলুক, এবং মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলুক দেখি, পারবে না বলতে। এবং যারা মমতা ব্যানার্জির সবচেয়ে বেশি বিরোধিতা করে তারাই মমতা ব্যানার্জির ভক্ত।
এটা বাস্তব, এরকম উদাহরণ অনেক আছে। ফলে তো আইপ্যাককে আক্রমণ করা মানে, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আক্রমণ আমি বলবো না, আমি বলবো বাংলা এবং বাঙালি জাতির উপর আক্রমণ।